এই।
অত বড় জিনিস ওখানে নেয় না।
চলো। এই। কি হলো? কি হলো? কাঁদছিস কেন? কি হয়েছে? কাঁদছে দেখো, আমরা চলে যাচ্ছি। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
হ্যালো, বলছি তোমাদের একটা বড় বাথটব এসছে গো।
হ্যাঁ।
হ্যাঁ। না না না, তুমি জানাও একটু।
চলে যাচ্ছি না আমরা।
বলতে পারছি না, যেতে পারবো না।
আজকে এই বাড়ি চলে যাচ্ছি, কিন্তু তার আগে আমার বরকে দুটো জিনিস দেখিয়ে আনবো। আমার কলকাতায় একজন বেস্ট ফ্রেন্ড থাকে, তার বাড়ি দেখিয়ে আনবো, আর তার সঙ্গে আমি কলকাতায় কোন বাড়িতে থাকতাম সেই বাড়িটাও দেখিয়ে আনবো। এখন যদিও বাড়িটা আমার নয়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আমাদেরকে দেখো দাদা তুলে দিতে যাচ্ছে আর কি অটো স্ট্যান্ডে, আর ওখান থেকে অটো স্ট্যান্ড থেকে আমি আবার বাস স্ট্যান্ডে যাব, দিয়ে বাস স্ট্যান্ড থেকে আবার হচ্ছে বাস ধরে যাব। সামান্য রাস্তা, কিন্তু ওই অটো টোটো এগুলোতে জার্নি করতেই হয়। তো যাই হোক, চলে এসেছি। আমার বাড়ি কোথায় সেটা তোমাদের দেখাই। এই যে এই গলিটার মধ্যে দিয়ে যাচ্ছি, এই আশেপাশে যে বাড়িঘরগুলো দেখছো, আমি যখন কলকাতা ছেড়ে গিয়েছিলাম 2012 সালে আর কি, তখন কিন্তু এই বাড়িগুলো ছিল না, কিন্তু এই বাড়িগুলো হয়েছে এখন। আর আমার বাড়িটা কত বড় তোমাদের দেখাচ্ছি। আমার বাবা, আমার মা আমার যেই বাড়িটা পরিশ্রম করে বানিয়েছিল, সেই বাড়িটা যদিও আজ আমার নেই, কিন্তু তাও দূর থেকে দেখলে মনে হয় যে এখানে আমার ছোটোবেলাটা কেটেছে। কলকাতার মতো জায়গায় যদি আমার মনে হয় এখন আমার একটা বাড়ি থাকতো, কত ভালোই হতো। আমার মনে হয় সবটাই কপালে থাকা প্রয়োজন। আমার কপালে এই বাড়িটা ছিল না আর কি কখনোই, তাই হয়তো আমার থাকা হয়নি এই বাড়িটাতে। ছোটোবেলাটা কেটেছে, কিন্তু বিশ্বাস করো এই বাড়িটার রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিলো, চাপা কষ্ট, কারণ আমার এই বাড়িটাতেই আমি আমার মায়ের সঙ্গে কত স্মৃতি কাটিয়েছি, যে স্মৃতিগুলো হয়তো এখন মানে ভাবি কল্পনাতেই রয়েছে।
ভীষণ পরিমাণে কষ্ট হয়, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই, মানুষের কপাল সবই।
আসলে সবটাই হচ্ছে মানুষের কপাল, মানুষ কখন কোথায় থাকবে কেউ জানে না। আর এখন কিন্তু এই জায়গাটা অনেকটাই উন্নত হয়ে গিয়েছে, আশেপাশে ঘর বাড়ি হয়ে গিয়েছে।
আর এই বাড়িটা কিন্তু ভীষণ বড় একটা বাড়ি। আর তোমরা যারা আর কি মানে দেখতে পাচ্ছ না, কারণ আমি ওইদিকে দেখাইনি তোমাদের, ঘরটার মধ্যে 4টে রুম রয়েছে অল টোটাল, তারপরে ডাইনিং রয়েছে, বাথরুম রয়েছে, আর সিঁড়ি ঘর রয়েছে, অনেক কিছু আছে এই ঘরটা।
আর নইলে আগে দূরে ওই বাড়িটা দেখতে পাচ্ছ, ওই যে হলুদ রঙের ট্যাঙ্ক আছে, ওটা হচ্ছে আমাদের বাড়ি। ওই সাইডে গিয়ে তোমাদের দেখাতে পারলাম না, কারণ এই বাড়িটার উপর আমার আর কোনো অধিকার নেই, তাই আমি যাইনি। কিন্তু বাড়িটা কিন্তু ভিতর দিকে প্রচুর বড়, মানে বাড়িটাতে তোমরা যদি আমি ক্যালকুলেট করি প্রায় 3টে 4টে মতো রুম আছে।
এই ঘরটা মানে সত্যি যতবার দেখি না আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়, কারণ এই রাস্তা দিয়ে আমার মা আমাকে মানে স্কুলে নিয়ে যেত আর হচ্ছে টিউশন নিয়ে যেত।
তার
আমি কত এই সিঁড়ি ঘরের মধ্যে কত যে আমি দিন কাটিয়েছি, মানে সেই কথাগুলো ভাবলেই খুব কষ্ট হয়। আর সিঁড়িঘরটা ছিল আমার খেলার জায়গা, কিন্তু এই সব জায়গাগুলোই আর কি আমার কাছে এখন স্মৃতিই বলতে পারো। তো চলো এবার আমার বান্ধবীর বাড়ি যাওয়া যাক। বরকে বললাম যে চলো না একবার গিয়ে দেখি, কিন্তু বর বললো যে না না যাবো না। তো যাই হোক, আমি আমার প্রিয় বান্ধবীর বাড়িতে এসেছি। এইটা হচ্ছে আমার প্রিয় বান্ধবীর হাতের কাজ আর কি, কত সুন্দর আঁকেও। আর আমার সত্যি, আমি যখন হচ্ছে কলকাতা ছেড়ে যাই তার 2 বছর আগে আমি আঁকার ক্লাসে ভর্তি হয়েছিলাম, কিন্তু সবই কপাল মানুষের, আমার কপালে ছিল না কিছু, তাই হয়তো আমি শিখতে পারিনি। তবে ওর হাতে যেন জাদু রয়েছে, আমার তো মনে হচ্ছিল এই প্রত্যেকটা আঁকা ছবি আমি নিয়ে চলে যাই হাতে করে, কিন্তু যাই হোক এটা ওর পরিশ্রমের ফল। আর প্রত্যেকটা আঁকা ছবি ওর এত সুন্দর আর কি, মানে কিছু বলার নেই, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি আর কি। আর আমি এখন বসে রয়েছি, আমার বর কিন্তু পড়ে পড়ে ফোন ঘাঁটছে। আর এই মানুষটাকে নিয়ে আমি পারি না, কিন্তু এই মানুষটার দৌলতেই কিন্তু আমি আসতে পারলাম, নইলে এখন কবে আসতাম তার ঠিক নেই। একে একবার বলেছিলাম যে তোমাকে আমি আমার কলকাতার বাড়িটা দেখে নিয়ে মানে দেখিয়ে নিয়ে আসবো। আমার বাড়িটা বলা উচিত নয় এখন, কারণ যদিও ওটা এখন অন্য লোকের বাড়ি, কিন্তু এক সময় তো আমার ছিল। আর এই দেখো আমার প্রিয় বান্ধবী, দুইজন মিলে মোবাইলে ব্যস্ত, আর ও কিন্তু একটাও ছবি তোলেনি আমার সঙ্গে, ওর মোবাইলে তুলেছে, আমার মোবাইলে কিন্তু তোলেনি, আর আমার মাথাতেও ছিল না, কিন্তু ওর এই যে ছবি থেকে স্ক্রিনশট, মানে ভিডিও থেকে স্ক্রিনশট হয়ে যাবে। আর আমি আমার চুপচাপ বসে রয়েছি, আর কি করব, একলা একলা আমার ঘুম পাচ্ছে ভীষণ পরিমাণে।
তো চলো।
আজকে দেখাই আমার কাকিমা কি রান্না করেছে, মানে মনির মা কি রান্না করেছে আমার জন্য। এই যে দেখো এক হাঁড়ি বিরিয়ানি, এত ভালো খেতে, মানে কাকিমা যে বিরিয়ানি বানায় সেই বিরিয়ানির যে কি স্বাদ তোমাদেরকে আমি কি বলবো, মানে এক কথায় লাজবাব আর কি যাকে বলে। তো চলো এবার খাওয়া দাওয়া যাক। আমার বান্ধবী আর কি নিয়ে আসছে এক হাঁড়ি বিরিয়ানি আমাদের জন্যে। আর শুধু যেই ভিডিও অন করছি উনি শুধু মুখটা চাপা দিয়ে দিচ্ছে, আমার সুন্দরী বান্ধবী। একটা সময় জানো তো, ছোটো যখন ছিলাম আমি, তখন ওর সঙ্গে আমি আর আমার মা আর কাকিমা সবাই আমাদেরকে আর কি স্কুলে নিয়ে যেত। আর এ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ছিল আর কি, প্রত্যেক দিন এক কাছে বসা, একসঙ্গে খাওয়া, এই জিনিসগুলো ছিল। কিন্তু দেখো আজ ও কত দূরে, আমি কত দূরে। তো বিরিয়ানিটা তোমরা তো দেখলেই, চলো বরকে এবার ডাকি। ও ঘুমোচ্ছিল, তো ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে ডাকলাম যে ওঠো বিরিয়ানি খাবে তো।
হ্যাঁ, কেন?
2 ঘন্টা দেখে চলাফেরা করবো ওরকম করবো 2 ঘন্টা কোনো কোনো মানুষ 2 ঘন্টা করবো কি করবো?
চলো ওঠো তাহলে, ওঠো বলো।
রাত রাখি।
<laughs>
আমাকে একটু নাও না, আমি ঢুকিয়ে দেবো যখন বেরোবো। ব্যাগটা গোছাবো আমি, ঠিক আছে, খেয়ে দিয়ে। এইটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি আর কি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে শেয়ার করলাম। আর চলো, আমার বর কোথায় পড়ে আছে, এই দেখো, এইটা হচ্ছে আমার বান্ধবীর রুম। আর ও আর ওর ঠাকুমা থাকে, আর ওইদিকে কাকিমার কাকুর ঘর রয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক। সকালবেলা মামার বাড়িতে খেয়ে এসেছিলাম অনেক কিছু, কিন্তু আর এখন কিছু খেতে ইচ্ছা করছে না। তো চলো এবার ব্যাগটা গুছিয়ে ফেলি আর কি। ব্যাগটা গুছিয়ে নিয়ে আর খেতে যাবো। বরকে তো তুলছি তখন থেকে উঠছেই না। আর ওইদিকে কাকিমার মনি আমাকে ডাকছে যে আয় না, খাবি তো। আর কাকিমার হাতের বিরিয়ানি আমি সেই 2023-এ খেয়েছিলাম, আবার 2025-এ খাচ্ছি। তো ব্যাগ গোছানো হয়ে গিয়েছে, তো চলো এবার খেতে যাই। আর মানে সত্যি কথা বলছি, আমার না মনির কাছে আসলে আমার যেতে ইচ্ছে করে না, কারণ আমার বান্ধবী ও ছোটোবেলায় কত স্মৃতি যে আমাদের একসঙ্গে রয়েছে, যেগুলো এখন মানে সব কিছুই মানে কল্পনাতেই সুন্দর আর খেতে যাওয়ার আগে তোমাদের দাদাভাই কি করছে বলো তো, এখন ট্রেনের টিকিট কাটছে। এসিতে যাবো তো সেই জন্য টিকিটটা কেটে নিতে হচ্ছে আগের থেকে, পরে নইলে আবার টিকিট অ্যাভেলেবেল থাকবে না। তো চলো, এই যে দেখো বিরিয়ানি, কাকিমার হাতের বিরিয়ানি দেখো কত সুন্দর লোভনীয় না, আমার তো বেশ ভালো লাগছে, মানে দেখেই জিভে জল চলে আসছে। আর মনি যেভাবে সাজিয়ে দিয়েছে মানে সেটাও হচ্ছে অসম্ভব সুন্দর আর কি। আর আবার লেগ পিসটাকে বার করে দিচ্ছে ভালো করে, দুটো আলু লেগ পিস আর তার সঙ্গে দুটো চিকেন, এত ভালো। আবার তার সঙ্গে ছিল চিকেন কষা, স্যালাড, আরও অনেক কিছু ছিল। আর আমার বরকে বলছি যে দেখো আমি কিন্তু এখান থেকেই বিরিয়ানি বানানো শিখেছি। আমার বর বলছে আমার থেকেও ভালো মানে কাকিমা বানায়। আর সত্যি কাকিমা দারুণ বিরিয়ানি বানায়, মানে দোকানের বিরিয়ানি একদম হার মানিয়ে দেবে। তো সেই সুযোগটা কি আর ছাড়া যায়? আর এমনিতেও আমি যতবার কলকাতা আসি না, আমার ততবার এই জায়গাটা টানে, কারণ ওই যে আদি বাড়ি ছিল আর তার সঙ্গে আমার প্রিয় বান্ধবী রয়েছে এখানে, আমি কি করে ভুলে যাই বলো তো? তো সেই জন্য দেখা করছি, দেখা করে আর কি যাচ্ছি। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হবে। তো আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে আর ট্রেনে উঠেও গিয়েছি, এখন ট্রেনে উঠে আর বসে রয়েছি। প্রায় ট্রেন আসার কথা ছিল 4:30-তে, আর এসেছে ট্রেন প্রায় 5:30, আর ছেড়েছে প্রায় 6টা। তো আমাদের কতটা ট্রেন লেট বুঝতেই পারছো। আর তার উপরে আবার ট্রেনটা যে এসেছে, এই ট্রেনটা নাকি আমরা সেটাতেও মানে কনফিউশনে ভুগছিলাম যে এই ট্রেনটা তো, কারণ লেখা রয়েছে বোর্ডে অন্য কিছু। তারপরে আবার এক আধ ঘন্টা বাদে বোধহয় সমস্ত কিছুটা দেখিয়ে দিয়েছিল। তো তোমাদের দাদাভাই হচ্ছে স্মার্ট, ও ঠিক গিয়ে ঢুকে দেখে সবাইকে জিজ্ঞাসা করেছে যে আচ্ছা এই ট্রেনটা কি গড়বেতা যাবে? তো বললো হ্যাঁ হ্যাঁ যাবে। তো আমাদের এসিতে টিকিট ছিল, ওই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। কিন্তু জেনারেল বগিতে আজ এত পরিমাণে ভিড়, কারণ শনিবার ছিল ওই দিন, মানে সত্যি ভীষণ ভিড়, মানে মাথা গোঁজার জায়গা নেই। তো ভাগ্যিস আমরা এন্ড মোমেন্টে এসে টিকিটটা কেটেছিলাম। আমি তো তোমার দাদাভাইকে বলেছিলাম যে না না জেনারেলেই চলে যাবো, অসুবিধা নেই, কিন্তু ও হচ্ছে বুদ্ধিমান মানুষ, সবসময় ওর কথা শুনে যদি মানুষ চলে সে কিন্তু লাইফে অনেক এগোতে পারবে, আমার তো এটাই মনে হয়। আর আমি এটা নিয়ে 2 কাপ চা খাচ্ছি, আমার বর একদম চা খায় না, তো সেই জন্য ট্রেনে তো আরোই খায় না। আমার হাতে বানানো যদিও 1 কাপ 2 কাপ খায়, ট্রেনে তো একদম খায় না। মানে আমার বছরে আমার বর 6 থেকে 7 বার চা খায়, তাও ওটা হচ্ছে বেশি বলে দিলাম, 2 থেকে 3 বার বললে হয়তো ভালো হতো। তো যাই হোক, চলো চা এনজয় করতে করতে জার্নি করি। আর ট্রেনের চা হচ্ছে আমার ভীষণ প্রিয়, মানে এত ভালো লাগে আমার, মনে হয় যে এই মাটির ভাঁড়ের চাটার জন্য আমি ওয়েট করে থাকি যে কখন আসবে। আমি তাই বরকে বলছিলাম যে জানো আমি কখন থেকে ওয়েট করছি যে কখন মাটির ভাঁড়ের চাটা আসবে। আর রাত্রের ট্রেন কিন্তু ফাঁকা হচ্ছে আস্তে আস্তে, একে একে সবাই নামছে, আর আমরা কিন্তু বসে বসে কি করব বোর হচ্ছিলাম, তাই বরের দিকে হাতটা বাড়িয়ে দিলাম। ইশারা করতেই দেখছি ও মা, উনি আবার আমার হাতে ঠিক হাতটা দিয়ে দিয়েছে। আমি কিন্তু ওকে কিছু বলিনি, কিন্তু হাতটা দিয়ে দিয়েছে ও যখন লক্ষ্য করেছে। তারপরে বলছে না না প্রিয়া লোক আছে, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, আমরা স্বামী স্ত্রী এইভাবেই মজা করতে করতে ট্রেন জার্নিটা আর কি করে নিচ্ছি। আগে তোমাদের সঙ্গে ভিডিওতে দেখা হবে যে কি করছি না করছি। আর আমার ভীষণ পরিমাণে গরম লাগছিল প্রথমে যখন ট্রেন থেকে উঠি। আর হাওড়া স্টেশনে তো আজকে মানে পা ফেলারও জায়গা ছিল না, তোমাদেরকে প্রথমেই বললাম না এত পরিমাণে ভিড় ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগে নতুন একটা ভিডিওতে।